বাবার বাড়ি থেকে বাড়ি চলে এসেছি বেশ কিছুদিন হলো। বাবার বাড়ি থেকে ফেরার পর সংসারে মন বসানোটা সত্যিই খুব কঠিন। কিন্তু মেয়েদের কাছে তো কঠিন বলে কিছু হয় না। তারা সহজেই সব কিছু সহজ করে মেনে নিতে পারে, মানিয়ে নিতে পারে। এটা তো ভগবানের এক আলাদাই দান মেয়েদের উপর। তো যাই হোক, সংসারের কাজকর্ম, পড়ানো সব কিছুই তো করতে হবে। তো বাড়ি থেকে ফিরে দেখি গাছে বেশ অনেকগুলো বেগুন হয়েছে, মানে 4টে বেগুন হয়েছে। এই গাছটা প্রায় 2 বছর আগের। কাটবো কাটবো করে কাটাও হয় না, আর ঠিক যখনই ভাবি কাটবো তখনই কোথাও না কোথাও গাছে ফুল দেখতে পাই। আর গাছে ফুল দেখতে পেলে সেই গাছ কি কাটা যায়, তোমরাই বলো। তো এদিকে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে একটা চচ্চড়ি করব, সমস্ত কিছু কেটে নিয়েছি, সমস্ত কিছু একা হাতে কেটে গুছিয়েই আজকের রান্নাটা করছি। আমি মাকে বলেছি যতদূর পারি আমি করি, যখন আমি আর পারছি না মনে হবে বা আমার পড়াতে যাবার সময় চলে আসবে তখন তুমি খুন্তিটা ধরো। তো আজকে তাই হয়েছে। এদিকে চচ্চড়িটা আমিই রান্না করেছি, বরবটি, আলু, বেগুন, উচ্ছে সমস্ত কিছু দিয়ে একটা চচ্চড়ি, সাথে পেঁয়াজও ফোড়নে দিয়েছিলাম। আর এদিকে দেখো চচ্চড়িটা আমার রেডিও হয়ে গেছে। আমি ডালও করেছিলাম, আমরা দিয়ে টক ডাল আর চচ্চড়িটা করে দিয়ে ঢ্যাঁড়স তরকারিটা বসিয়েছি। তারপর মাকে বলেছি এবার আমার সময় হয়ে গেছে, আমি পড়াতে যাচ্ছি, তুমি এসো রান্নার কাছে। তো তখন মা রান্নাগুলো করেছে, মানে ঢ্যাঁড়স তরকারিটা আমি বসিয়েছি, মা নামিয়েছে, আর ভাতটা মা করেছে। তারপর বিকেলবেলা মানে দুপুরবেলা আমি পড়াতে গেছি, পড়িয়ে আসার পথে একটু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে রাস্তাঘাটের যা অবস্থা হয় কি বলবো।